আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো ছয়শো পঞ্চাশ টাকার অফারটা আজকেও থাকবে, কেউ মিস করবেন না, ভিডিওটা ফুল দেখবেন। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আমাদের ডেসক্রিপশনে নাম্বার আছে, অথবা ইনবক্সে অর্ডার করবেন। আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে বলবো আমাদের ঠিকানা Dhaka Kakrail karnaphuli garden city চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro. চলে আসবেন ঝটপট। আমরা ভিডিও করি কাস্টমার দোকানে আসার জন্য, কারণ আমাদের দোকান আছে এর জন্য। এই দেখেন, অনলাইনেও দিব, কিন্তু দোকানে আসার জন্য ভিডিও করি, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। দোকান না থাকলে এই এই কথাটা বলতাম না। তো ফ্রেন্ডস, এই একটা রেডি ড্রেস, বডি মনে হয় চুয়াল্লিশ সম্ভবত হবে, তারপর ওদেরকে বললে ওরা মেপে দিবে। রেডি করা জর্জেটের উপরে, সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ, আনকমন একটা ড্রেস, ফুল স্লিভ। এই যে স্লিপটা দেখেন, সুন্দর স্লিপটা। আর এখানে এখানে দেখাই হলো, এটা হলো সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু ঠ্যাঙে কিন্তু কাজ করা আছে, দেখছেন, ঠ্যাঙের মধ্যে সুতার কাজ করা আছে। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, শিফনের উপরে, শিফন জর্জেটের উপরে ওড়নাটা অনেক সুন্দর। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। তো ফ্রেন্ডস, এই ব্লু কালারটা একটু দেখায় নেই, এই দেখেন, এটা ব্লু কালারটা ফ্রেন্ডস, ওয়াও, এই যে ব্লু কালারটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ এবং কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ, সুন্দর একটা থ্রি পিস, ফুল স্লিভ, হাতাটাও নাইস, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্যান্টটাও রেডি করা। প্যান্ট কোনটা? এই যে প্যান্টটা আমার হাতে, এই যে সিকোয়েন্সের কাজ প্যান্টের মধ্যে, সিকোয়েন্সের পার পায়ে আছে। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে এটা ব্লু কালারটা, নেভি ব্লু কালার। তো ফ্রেন্ডস, এটা দেখেন কি কালার, এই যে ক্যাটালগটা প্রথমে দিলাম, সুন্দর একটা জর্জেট পার্টি ড্রেস, আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে। কালারটা কি কালার ভাই?
পিয়াজি পিয়াজি।
দারচিনি কালার, পিয়াজি কালার, মানে যে ক্যামেরা যা দেখতেছেন ঠিক সেই কালারটাই, ক্যামেরা যা দেখতেছেন সেই কালারটাই অনেক সুন্দর।
পেঁয়াজ।
এটা হলো ফুল স্লিভ হাতাটা, ফুল স্লিভ হাতাটা। এই থ্রি পিসগুলোর জন্য অনেকেই পাগল হয়ে আছেন, আপনাদের জন্য ভিডিওটা দিলাম। যার লাগবে দোকানে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। এই যে ঠ্যাঙে দেখেন কাজ আছে, যে ঠ্যাঙের মধ্যে, এই যে ঠ্যাঙের মধ্যে কাজ আছে ফ্রেন্ডস, অনেক সুন্দর কাজ আছে। আর ওড়নাটা হলো যে শিফনের উপরে, পুরো বডি শিফন, সব কিছু শিফনের উপরে। ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আজকের অফার। তো ফ্রেন্ডস, এই একটা ড্রেস আছে অর্গ্যানজা, একেবারেই নতুন, অর্গ্যানজার উপরে গলাটা কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজে যেরকম, তবে এরকম করে বয়া থাকবেন না, আপনারা সুন্দর করে পরবেন আর কি। এটা বয়া ছবি উঠাইছে, এই দেখেন গলাটা সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজ, ফুল অল ওভার বডিটা মসলিনের উপরে, মসলিনের উপরে। আর এটা হলো, এটা হলো দুইটা হাতা, এটা দুইটা হাতা, এটা বানায় নিতে হবে, এটা দুইটা হাতা। আর এটা হলো সালোয়ারটা ফ্রেন্ডস, ক্যাটালগে যা আছে ঠিক তাই। আর এই যে ওড়নাতে কিন্তু এই যে নেটের উপর ওড়না করছে, কিন্তু দুইটা সাইড এরকম কুচি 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 করছে, কুচি কুচি করে কাটে নাই আর কি, কুচি কুচি ডিজাইন করছে। এটাই ছয়শো পঞ্চাশ টাকা।
তো ফ্রেন্ডস এই একটা জিনিস দেখাই, একদম হাতের কাজের। এই দেখেন ক্যাটালগটা দেখছেন, আর গলাটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জারদোসি স্প্রিং করা এবং রিয়েল স্টোন করা, গলার মধ্যে রিয়েল স্টোন করা। এই দেখেন ওয়াও, চমৎকার গলাটা ফ্রেন্ডস। এটা নেই ব্লু কালারের উপরে, যে নিচে দেখেন কি লাগাই দিছে ম্যাচের কাঠির মতো, কাছের ইয়ে পাইপ না, ওইটাই একটা স্টাইল। এটা হলো হাতা, এটা হলো হাতাটা অনেক সুন্দর, হাতার মধ্যে যে ওগুলা লাগাই দিছে ঝক্কর মক্কর। আর এটা হলো ফ্রেন্ডস সালোয়ারটা, সেমিস্টার সাথেই আছে। আর শিফনের ওড়না ফ্রেন্ডস, শিফনের ওড়না ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, একদম সেরা জিনিস। এটার আর দুই পিস আছে, চিন্তা করলাম দিয়ে দিই। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস জর্জের উপরে, ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস। এটা ওয়াও, দেখছেন সম্পূর্ণ সুতার কাজ, সুন্দর সুন্দর জিনিস, একদম আনকমন। হাতার প্যানেলগুলো, এই যে হাতার প্যানেলটা যে এখান থেকে আসে দেখছেন, দুইটা হাতা, কত সুন্দর দুইটা হাতা থাকবে, কত সুন্দর দুইটা সুন্দর হাতা থাকবে। আর এই যে ফুল অল ওভার বডিটা দেখেন, ফুল অল ওভার বডিটা, এটার সাথে ফ্রেন্ডস এটা হবে সালোয়ারটা। ওনারা কিন্তু চমৎকার করছে, ওনারা কিন্তু চমৎকার করছে ফ্রেন্ডস। দেখেন শিফনের উপরে, কিন্তু শিফন জর্জেটের উপরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস বাঙ্গি কালারের ড্রেসটা এক পিসই আছে, চিন্তা করলাম দিয়ে দিই। এটা কাশ্মীরি ওয়ার্ক কাজের, স্টোন কাজের, সুন্দর একটা জিনিস। এটি একটু বানানোর পরে একটু অন্যরকম স্টাইল, অ্যাঙ্গেল স্টাইলে যাবে কাজটা এক কোণা থেকে, অনেক সুন্দর শিফন জর্জেটের উপরে। হাতার প্যানেলটা অনেক সুন্দর আছে। তো এটার সাথে সালোয়ার আর ফ্রেন্ডসের যে ওড়নাটা, ক্যাটালগ পিস, একদম সুন্দর সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। এটা আছে কালো, এই এটা আছে কালো, অনেক ফাইন, প্রত্যেকটা শিফন জর্জেটের উপরে। এই দেখেন শিফন জর্জেটের উপরে অনেক সুন্দর কালো। এই যে হাতা ফুল স্লিভ হাতাটা দেখেন। এই যে ফ্রেন্ডস এটা হলো প্যান্টটা, প্যান্টের মাথা কই গেল, এই যে এই যে প্যান্ট দেখছেন প্যান্টটা। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, এটা হলো ওড়নাটা অনেক সুন্দর গর্জিয়াস ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তো এই একটা ডিজাইন আছে, এটা মেরুন কালার। প্রত্যেকটা কিন্তু এরকম ক্যাটালগ আছে, কিন্তু দেখানোর সময় পাইতাছি না। এটা মেরুন কালার, এটা মেরুন কালারটা অনেক ফাইন, অনেক ফাইন। বডি সাইজ যেখানে অর্ডার করবেন ওদের থেকে জেনে নেবেন। এই যে এটা হলো রেডি প্যান্টটা, এটা রেডি করা কিন্তু, এগুলো ড্রেস রেডি করা। আর এই হলো শিফনের ওড়নাটা ফ্রেন্ডস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম সেরা অফার।
এই একটা ব্ল্যাকের উপরে dress, chiffon georgette, chiffon georgette, ফাটাফাটি ড্রেসটা, কাশ্মীরি ওয়ার্ক কাজের, হাতার ইয়াটা অনেক সুন্দর। আর এটা হলো সালোয়ারটা, এটা হলো ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা, পুরো অল ওভার কিন্তু সুতার কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এটা সাদা, যারা সাদা পছন্দ করেন, এই দেখেন চমৎকার, হাতার প্যানেলও সুন্দর। এই যে এটা হলো সালোয়ারটা রেডি করা, সবই রেডি করা। আর ওড়নাটা ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই একটা এই একটা ড্রেস আছে, এটাও জর্জেটের উপরে, গলাটা সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক, সুতার কাজের, সম্পূর্ণ সুতার কাজের গলাটা। গলা না কি এটা, তাহলে এইটা কোন জায়গা থাকবে? এটা পিঠে, এই কাজটা পিঠে থাকবে ফ্রেন্ডস। এটার প্যান্টটা অনেক সুন্দর ফ্রেন্ডস, এটার প্যান্টের মধ্যে যে এই যে কাজ আছে দুইটা, এই একটা আর এই একটা, এটা প্যান্টের মধ্যে কাজ হবে, অন্যটা হয়তো হবে। ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই একটা কালো ড্রেস, এটাও সুন্দর, ক্যাটালগ পিস কিন্তু। দেখেন ক্যাটালগটা দেখছেন, এই যে বডির কাজটা দেখেন কত সুন্দর হাইলাইট করছে। এই দেখেন বডির কাজটা দেখেন, থ্রি পিস ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন নিচের প্যানেল, হাতাটা সুন্দর করে এখান থেকে বের করে নেবেন। এটার সাথে ফ্রেন্ডস এটা আছে হলো সালোয়ার, এটা আছে ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস এই ড্রেসটা কিন্তু আর অ্যাভেলেবেল নাই, চিন্তা করলাম যেহেতু দুইটা পিস আছে দিয়ে দিই। এটা এইটা অনেক দামি ড্রেস ফ্রেন্ডস, এটা আমার মনে হয় তিন সাড়ে তিনের নিচে না, এই ড্রেসটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার নিচে না। চমৎকার একটা থ্রি পিস, চমৎকার একটা নেটের উপরে থ্রি পিস। এই দেখেন হাতার প্যানেলটা দেখেন, কাশ্মীরি ওয়ার্ক, পুরো অল ওভার একদম পোক্ত জিনিস। এটা হলো সালোয়ারটা, আর এটার ওড়নাটা যেমন বড় তেমন স্টাইলিশ। আমি ডাবল করে দেখাচ্ছি। এই দেখেন ওড়নাটা, এখানে কিন্তু আবার সাইডে কুচি কুচি করছে, কুচি কুচি করছে, অনেক ফাইন জিনিসটা, ভাল লাগছে। দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে সেম জিনিসটার মধ্যে এই একটা সাদা কালার আছে, তবে অ্যাশটা নাইস ফ্রেন্ডস, অ্যাশটা আসলে অনেক সুন্দর লাগতেছে, চমৎকার। এই যে হাতার প্যানেল, এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, আর এটা সালোয়ারটা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস কিছু আটশো টাকার ড্রেস, ও আরেকটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ যে স্টোনের কাজ, সম্পূর্ণ স্টোন এবং জাদরুসির কাজ, জাদরুসি স্প্রিংয়ের কাজ। নিচের দিকে দেখেন ওই যে কি জানি কি কয়, আপনারা ভালো বুঝেন, আমার এটি বুঝতে গেলে সমস্যা হয়ে যায়। এই দেখেন হাতের মধ্যে দেখছেন, এই যে হাতের মধ্যে যে এটা লাগানো আছে এগুলা। আর গলাটা তো অস্থির, গলাটা তো একদম অস্থির। এই যে সালোয়ার ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা ফ্রেন্ডস, ছয়শো পঞ্চাশ টাকা, একদম সেরা অফার। তো এই কয়টা অল্প কয়েকটা ড্রেস আছে, চিন্তা করলাম যে ক্যাটালগটা দেখেন, অল্প কয়েকটা ড্রেস আছে, চিন্তা করলাম এগুলো আটশো করে দিয়ে দিই, আটশো করে দিয়ে দিই, যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবে। এটা আটশো টাকা দিয়ে দিচ্ছি, একদম সেরা অফার। এই দেখেন সম্পূর্ণ জরি সুতার কাজ, আর দুইটা হাত আসবে, যে দুইটা হাত, দুইটা যে হাতের কাজ, ওই হাতের কাজ দুইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কি আছে এটার মধ্যে? এটা সালোয়ারের সাপোর্টটা নাকি সেমিসটা? এটা সেমিসটা, সেমিসটার সাথে লাগানোই আছে। তাহলে এটা, এটা, এটা না, এটা এক্সট্রা। তো ফ্রেন্ডস এই যে এটা আছে, আপনারা গারারা বানায় নেবেন, গারারা বানায় নেবেন অথবা স্কার্ট বানায় নিতে পারবেন, অনেক সুন্দর গারারা। এটা গারারা হবে, স্কার্ট হবে, অথবা প্যান্ট হবে, আবার পায়জামা হবে, আপনাদের ইচ্ছা মতো এই জিনিসটা সেট আপ করে নেবেন। আর ওড়নাটা করছে, ওড়নাটা সুন্দর করছে ফ্রেন্ডস, ওড়নাটা সুন্দর, শিফনের উপরে আটশো টাকা, সেরকম একটা, সেরকম একটা থ্রি পিস। ওয়াও, শিফনের উপরে আটশো টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, অর্গানজার ওড়না, শিফনের উপরে মাত্র আটশো টাকা। কালারটা সুন্দর, মাত্র আটশো টাকা। এই যে হাতার প্যানেল, দুইটা হাতা, দুইটা সুন্দর হাতা যাবে। এটার মধ্যে প্যান্টের মধ্যে কাজ করা আছে, এই যে প্যান্টের মধ্যে সুন্দর কাজ করা আছে, এটা ঠেঙে থাকবে। আর এটা হলো সম্পূর্ণ অর্গ্যানজার দোপাট্টা, দোপাট্টাটা অর্গ্যানজার উপরে সুন্দর, আটশো টাকা ফ্রেন্ডস, আটশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে, এটা হলো এই ব্লু কালারের উপরেই সুন্দর, টানবে। এই দেখেন। আর হাতার প্যানেলটা হলো যে এখান থেকে আসবে, দুইটা হাতার প্যানেলে অনেক সুন্দর কাজ করছে, কাজটা একদম নিখুঁত কাজ ফ্রেন্ডস। এই একটা আর হলো এই একটা, এই একটা, এই একটা সালোয়ার, এটা সেমিস্টার সাথে লাগানো আছে। ওড়নাটা ফ্রেন্ডস চরম করছে, একটু খুইলা দেখাই, ওড়নাটা চরম করছে, একটু খুইলা দেখাই ফ্রেন্ডস। ওয়াও, শিফনের উপরে দেখেন ওড়নাটা অ্যাশ কালারের উপরে সুন্দর একটা ওড়না করছে শিফনের, মাত্র আটশো টাকা।
এই একটা গর্জিয়াস থ্রি পিস, ক্যাটালগটা দেখেন অনেক নাইস, এটাও সুন্দর, সবুজ কালারের উপরে, হাতার প্যানেলও চমৎকার, দুইটা হাতার প্যানেল চমৎকার। আর এটার সাথেও কিন্তু সালোয়ারের প্যান্টে কাজ আছে, যে প্যান্টের মধ্যে কাজ আছে, যে এটা ঠেঙে থাকবে। ওড়নাটা হলো অর্গানজা মসলিনের উপরে, এই দেখেন ওড়নাটা অর্গানজা মসলিনের উপরে, সুন্দর। আটশো টাকা ফ্রেন্ডস, চমৎকার থ্রি পিস আটশো টাকা করে। তো ফ্রেন্ডস এই একটা থ্রি পিস আছে, এটাও সবুজের উপরে, এটা গোটা পাত্তি দিয়ে কাজ করা, গোটা পাত্তি দিয়ে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। আর এটার হাত কই গেল, এই যে হাতের কাজ দেখছেন, দুইটা হাতা থাকবে, দুইটা হাতা থাকবে, সেমিস্তর সাথে লাগানো আছে এটা সালোয়ার। আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, ওড়নাটা এটা নেটের উপরে করছে ফ্রেন্ডস, নেটের উপরে করছে ওড়না, ওড়নাটা নেটের উপরে, ডাবল করে দেখাচ্ছি, সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সরি আটশো টাকা, আটশো টাকা, মানে মুখ দিয়ে বাইরে যায় খালি।
আটশো।
এই যে, এই যে এটাও ফ্রেন্ডস সুন্দর, নিচের প্যানেল, দুইটা হাতা, দুইটা হাতা, সালোয়ার, গর্জিয়াস ওড়না, শিফনের উপরে গর্জিয়াস ওড়না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাড়ায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।